যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে একদিন এক মেঘবালিকা প্রশ্ন করলো কৌতূহলে এই ছেলেটা নাম কি রে তোর আমি বললাম মেঘবালিকা রেগেই আগুন মিথ্যে কথা নাম কি অমন হয় কখনো আমি বললাম নিশ্চয়ই হয় আগে আমার গল্প শোনো সে বলল শুনবো না যা সেই তো রানী সেই তো রাজা সেই তো একই তলোয়ার সেই তো একই রাজার কুমার পক্ষী রাজে শুনবোনার ও সব বাজে আমি বললাম তোমার জন্য নতুন করে লিখব তবে সে বলল সত্যি লিখবি বেশ তাহলে মস্ত করে লিখতে হবে মনে থাকবে লিখেই কিন্তু আমায় দিবি আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী লিখতে লিখতে লেখা যখন তবে দু চার পাতা হঠাৎ তখন ভোট চাপল আমার মাথায় পুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটোবেলার মেঘের মাঠে গিয়েই দেখি চেনামুক্ত একটিও নেই এ তল্লাটি একজনকে মনে হলো ওরই মধ্যে রকম এগিয়ে গিয়ে বলি তাকেই তুমি কি সেই মেঘবালিকা তুমি কি সেই সে বলেছে মনে তো নেই আমারও সব মনে তো নেই আমি বললাম তুমি আমায় লেখার কথা বলেছিলে সে বললো সঙ্গে আছে ভাসিয়ে দাও গায়ে আর হ্যাঁ শোনো এখন আমি আর সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায় বলে হঠাৎ এক অসলায়। তুমি থেকে নোখ আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায় মিলিয়ে গেল দূরে কোথায় দূরে দূরে বৃষ্টি বলে ডাকে আমায় বৃষ্টি বলে ডাকে আমায় আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে একসা কাপড় জামায় গাছের তলায় বসে রইলাম বৃষ্টি নাকি মেঘের জন্য এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল তাতে মন খারাপের কি হয়েছে যাও ফিরে যাও লেখো আবার এখন পুরো বর্ষা চলছে তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত তুমিও যাও মন দাও গে তোমার কাজে বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে এক পৃথিবী লিখবো আমি এক পৃথিবী লিখবো বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম ঘর ছেড়ে সেই ঘর বাঁচলাম গহন বনে সঙ্গী শুধু কাগজ কলম একাই থাকবো একাই দুটো ফুটিয়ে খাব দু এক মুঠো ধুলোবালি যখন যারা আসবে মনে তাদের লিখব লিখেই যাব এক পৃথিবীর একশো রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যে রূপকথার সে রূপকথা আমার ঘড় গুঁজে দিন লিখতে লিখতে ঘাড় গুঁজে রাত লিখতে লিখতে মুছেছে দিন মুছেছে রাত এখন আমার লিখবার হাত অসার হল মনে পড়ল শাল কী তারিখ বছর কি মাস শেষ অফিসে আর ধরিনি। নি লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখবো বলে একটা খাতাও শেষ করিনি সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার উপর আজীবনের লেখার উপর বৃষ্টি এলো এই অরণ্যে বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত এ গাছ ও গাছ উঠছে পাখি বলছে পাখি এই অরণ্যে কবির জন্যে আমরা থাকি বলছে ওরা কবির জন্য আমরা কোথাও আমরা কোথাও আমরা কোথাও হার মানে কবি তখন কুটির থেকে তাকিয়ে আছে অনেক দূরে বনের পরে মাঠের পরে নদীর পরে সেই যেখানে সারা জীবন বৃষ্টি পরে বৃষ্টি পরে। সেই যেখানে কেউ যায়নি কেউ যায় না কোনো দিনে আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় উনাই মোরামেঘ হরিণী ঈশ্বর বেলা সেই হরিণী